আজকে ভিডিওটায় প্রচুর ধামাকা আছে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে সকালে উঠেই পিঁড়ি নিয়ে বসেছি। আজকে পিঁড়িটা কমপ্লিট করতে হবে, কারণ হাতে একদমই টাইম নাই। আজকে পিঁড়িটা শেষ করতে হবে। আমি পিঁড়িটা নিজে হাতে করছিলাম, কারণ ওর কাছে একটা স্মৃতি থাকবে এটা চাচ্ছিলাম, তাই আমি নিজে হাতে করছিলাম, বাইরে করতে দিই নাই। দুইটা পিঁড়ি করতে চাইছিলাম, বাট সময়ভাবে পারি নাই তাড়াহুড়ার কারণে। একটা আমি করছিলাম আর একটা ওরে দিয়েই বলছিলাম যে তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। এটা ছিল বিয়ের আগের দিন। তো প্যান্ডেল এখনও করা হয়নি, প্যান্ডেল কোথায় কি হবে এটা দেখার জন্য আমরা এখানে এসেছি যে এই সাইডে বিয়ের আয়োজন হবে, ওই সাইডে বিয়ে বর বসার জন্য আয়োজন হবে, এগুলো সব দেখাই দিতেছিলাম। ইভেন্টের লোকদের এবং প্যান্ডেলের লোকদের সবটা বুঝিয়ে দিছিলাম আমরা সবাই মিলে। আর বিয়ে বাড়ির যে কত কাজ নিজে হাতে না পড়লে বুঝতাম না। আজ কালকের বিয়ে, আজকেও মার্কেটে যাচ্ছিলাম যে কেনাকাটা কিছু বাকি ছিল ওইটা করে সন্ধ্যার সময় এসেছি। যে সন্ধ্যার সময় এসে দেখি যে ওর মেহেদি টেহেদি পড়া শেষ, জাস্ট একটু কিছু ভিডিও করবে, ছবি টবি তুলবে। বিকালবেলায় ওর বান্ধবী এসে মেহেদি পরাই দিছিল, তো ওইটা আর ভিডিও করা হয়নি। তো এই মানে টুকটাক ভিডিও, ভাই এত কাজের ভিতরে মানে ভিডিও করার টাইমই পাই নাই। তারপর আবার সন্ধ্যার পর থেকে সব আত্মীয় স্বজন আওয়া শুরু করছিল, তাদের দেখাশোনা করতে করতে আর এরকম ভিডিওই করা হয় না। এখানে ইভেন্টের লোক কাজ টাজ করতেছে আর বিয়ে কনে তো দেখতেছে খুবই এক্সাইটেড। আসলে প্রত্যেকটা মেয়েরই বিয়েটা খুবই স্পেশাল। তো ও দেখতেছিল যে সব ঠিকঠাক হচ্ছে কিনা বা ওর মনের মতন হচ্ছে কিনা, এইটা দেখতেছিল। তো ওর বান্ধবীও আসছিল, কিছু ভিডিও টিডিও করে তারপর ওরা আবার বাসায় চলে গেছিলো। এই যে টুকটাক ভিডিও করতেছে, আর তার কিন্তু দুই হাতে একদম মেহেদি পরা আছে। আর এখানে সে বর বসার জন্য আমরা একটা স্টেজ করছিলাম, এটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। পুরাটা লাইটিং অ্যান্ড ডেকোরেশন সবটা মিলে কিন্তু খুব সুন্দর। আর আমার বোনকে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, ওকে বরাবরই কিন্তু খুব সুন্দর লাগে। আর এই সবুজ শাড়িটা পরে আরো বেশি সুন্দর লাগতেছে। আর ও মেহেদির জন্য এই সবুজ শাড়িটা সিলেক্ট করছিল, তো এইটা মিলে বেশ সুন্দর লাগছে মেহেদিতে। আর মেহেদিতে এরকমই কাটতে ছিল। এর মাঝে আমি টুকটাক একটু যতটুকু ভিডিও করতে পারছিলাম আমি এসে এসে একটু ভিডিও করতেছিলাম। আর কিছু আমরা ছবি তুলছি, বেশ সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর ছবি আসছিল। এই তো এভাবেই কাটছে ওর মেহেদিটা। মেহেদিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর মেহেদি দেওয়াটাও অনেক সুন্দর ছিল। তো আমাদের এই কিছু পিক শেয়ার করলাম, পিকগুলো কিন্তু বেশ সুন্দর আসছে। তো এই তো ছিল আজকে মেহেদির ব্লগটা, সামনে কিন্তু আরও ভিডিও আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করবেন। তো নেক্সট ভিডিওর জন্য কি করতে হবে, ওয়েট করতে হবে। তো আজকে এই পর্যন্তই, বাই বাই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন।